মৃত্যুর পর স্বর্গে যেতে পারবেন না বলে মনে হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। 2 মাস আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়ে স্বর্গে যেতে চাইলেও এবার এই ইস্যুতে বেশ বিনয়ী তিনি। ট্রাম্পের ধারণা, স্বর্গে যাওয়ার মতো কোনো কাজ এখনো করেননি তিনি। ইসরায়েল যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ান বিমানে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
বরাবরই উচ্চাভিলাষী ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার 10 মাসে একের পর এক যুদ্ধ বন্ধের দাবি করেন তিনি। বরাবরই বলেছেন নোবেল শান্তি পুরস্কারের একমাত্র ও যোগ্য দাবিদার তিনি। অবশ্য সেই আশায় গুড়ে বালি। আগস্টে ফক্স নিউজকে বলেছিলেন ইউক্রেন যুদ্ধ থামিয়ে স্বর্গে যেতে চান তিনি, কিন্তু মাস দুয়েকের ব্যবধানে পাল্টালেন সুর। ইসরায়েল যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে জানালেন এখনও স্বর্গে যাওয়ার মতো কোনো কাজই করেননি।
I don't think there's anything going to get me in heaven.
আমার মনে হয় না এমন কিছু হয়েছে যা আমাকে স্বর্গে নিয়ে যাবে।
I think I'm not maybe heaven bound.
মনে হয় আমি স্বর্গগামী নই। আমরা এই মুহূর্তে air force ওয়ানে আছি, হয়তো এটাই আমার স্বর্গ।
I may be in heaven right now as we fly in Air Force One. I'm not sure I'm going to be able to make heaven, but I've made life a lot better for a lot of people.
আমি জানি না আদৌ স্বর্গে যেতে পারবো কিনা, তবে আমি অনেক মানুষকে ভালো জীবন দিয়েছি।
And, as an example,
এ সময় 2020 সালে নির্বাচনে কারচুপির অভিযোগ তুলেন মার্কিন প্রেসিডেন্ট। রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য বাইডেন প্রশাসনকে দায়ী করে বলেন সে সময় তিনি প্রেসিডেন্ট থাকলে যুদ্ধই বাঁধত না।
a little at the election of 2020, not would have millions of people living just in Russia, Ukraine war.
2020 সালে নির্বাচনে কারচুপি না হলে রাশিয়া ও ইউক্রেনের lakh lakh মানুষের সাথে যা হচ্ছে তা ঘটত না। আমাদের একটি অযোগ্য প্রশাসন ছিল, একজন অযোগ্য প্রেসিডেন্ট ছিলেন।
That would have never happened. And it didn't happen.
একটি বিতর্কিত নির্বাচনের কারণে লাখ লাখ মানুষ মারা গেছে।
Very well. It was the apple of his eye, all the things I've said.
কয়েকটি যুদ্ধ বন্ধে ভূমিকা থাকলেও এবার ক্ষমতায় যাওয়ার পর বেশ বিতর্কের জন্ম দিয়েছেন ট্রাম্প। ইসরায়েলকে অন্ধ সমর্থন দিয়ে বিভিন্ন সময় হয়েছেন ব্যাপক সমালোচিত। মোস্তফা মাহমুদ, যমুনা news.